চোখের পানি টুপটুপ করে পড়ছে তের। এক হাতে বারবার তা মুছে চলেছে, এক মুছে তো আবার এক বের হচ্ছে পানি। ওভাবে এক হাতে মোম ধরে সিঁড়ি ভেঙে উপরে উঠে গেল জোর গতিতে পা ফেলে। সোজা কোনো দিকে না তাকিয়ে জাংকুকের ঘরে গেল। ঘরের দরজা খোলাই ছিল। গিয়ে দেখলো জাংকুক রাগে ফুসছে বিছানায় বসে। নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না সে। দু হাতে বিছানা খামচে ধরে চোখ ভরে দিয়ে রেখেছে। তে ঢুকে কোনো দিকে না তাকিয়ে কোনো মতে হাতের মোমবাতিটা ড্রেসিং টেবিলের উপর রেখে বিদ্যুৎ গতিতে জাংকুকের উপর হামলা চালালো। এই যে সে হামলা না, রাগ, দুঃখ, কষ্ট, গালের ব্যথা, অভিমান সব একসাথে ছাড়তে লাগলো। জাংকুকের চুলগুলো দুহাতের মুঠোয় নিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলার পণ করেছে। মাথা সমেত চুল ধরে টেনে টেনে ঝাঁকাচ্ছে আর অনবরত বলে চলেছে, বল কেন মারলি আমাকে? কি করেছি কি আমি? তুই কিছু না জেনে না বুঝে কেন মারলি আমাকে? সত্যি না জেনে আমায় কেন মারবি তুই? সবসময় কেন আমাকে মারতে হবে তোর? আমি কি সস্তা জিনিস? তুই সত্যিটা আগে জেনে নিতি, তারপর মারতি। সবসময় নিজের মন মর্জি মতো কেন চলবি তুই? পেয়েছিস কি তুই? বল কেন মারলি? বল, আমার ব্যথা লাগে না? আমার কষ্ট হয় না? আমাকে তোর মানুষ মনে হয় না? কেন মারবি আমায় তুই? কে আমি তোর? বল। এমন পাগলের প্রলাপ বলে চলেছে আর একের পর এক চুল টানছে। জাংকুক আটকাতে গেলে ওর হাতে খামচি দিচ্ছে, আবার দুই বাহুতে চাপড় দিচ্ছে, তো আবার কখনো বুক আর পিঠে থাপড়, কিল, ঘুষি, খামচি সব দিচ্ছে। কোথাও বাদ রাখছে না। তে শরীরের জোর মনে হচ্ছে এই মুহূর্তে জাংকুকের থেকেও দ্বিগুণ বেড়ে গেছে। জাংকুক ওকে কিছুতেই থামাতে পারছে না। আকস্মিক হামলা সামলাতে একটু বেগ পেতে হচ্ছে। তে একদম পাগলের মতো করছে আর প্রলাপ গাইছে। তার একটাই কথা, কেন মারলি তুই? সত্যি না জেনে কেন মারলি? এই দুইটা বাক্য শতবার বলা হয়ে গেছে। সাথে হেঁচকি তুলে তুলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। জাংকুক এবার না পেরে তে দুই হাত জোর দিয়ে ধরে হাত মুচড়ে তের পিছনে দিয়ে ওকে টেনে নিজের কোলের উপর বসিয়ে নিল। হাত বাঁধা পড়ায় এবার অনবরত হাত মোচড়াতে লাগলো ছাড়া পাওয়ার জন্য, কিন্তু মুখ এখনো তার চলছে। জাংকুক তার নিজের দুহাত দিয়ে তের হাত ধরে রেখেছে, এখনো পাগলামি ছাড়েনি। মানে ওর এতটাই ব্যথা লেগেছে যে দিক বেদিক ভুলে গেছে। তার উপর আবার মারটা দিয়েছে জাংকুক, যে ওর সব থেকে অপ্রিয়। মিনিট খানেক প্রলাপ বকে হাত মুচড়েও যখন হলো না, তখন মুখ এগিয়ে নিয়ে গিয়ে জাংকুকের কাঁধ বরাবর গলার নিচে কামড় বসিয়ে দিল, জোরেই দিয়েছে। জাংকুক সাথে সাথে গঙ্গিয়ে উঠে চোখ মুখ খিচিয়ে ফেলল। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করার বৃথা চেষ্টা করতে লাগলো। মিনিট হয়ে যাচ্ছে যখন ছাড়লো না তে, তখন জাংকুক অতি কৌশলে তে দুই হাত এক হাতের মধ্যে আটকে নিল। তারপর অন্য হাতে তে পিছনের চুল জোরে চেপে ধরলো। চেপে ধরার জন্য তে মাথায় ব্যথা পেল, তাই মুখ তুলে নিল। তখন তে যখন মুখ তুলে নিয়েছে তখন জাংকুক ওর চুলের বাঁধন হাত থেকে আলগা করে দিয়েছে, কিন্তু সম্পূর্ণ ছাড়লো না, মাথা ধরেই রাখলো। তে এখনো হেঁচকি তুলে তুলে ফুপিয়ে কাঁদছে। ভাবে লাগছে দম আটকে আসছে, হাঁপিয়েও গিয়েছে জাংকুককে মারতে মারতে। অমনি ফোপাতে ফোপাতে জাংকুকের দিকে তাকালো।
বল, কেন মারলি আমাকে? আমি কি খারাপ মেয়ে? তুই আমাকে কেন মারলি? এইটুকু বলে জ্যাকসনের সাথে ঘটা ঘটনা ফুপিয়ে কাঁদতে কাঁদতে আটকানো কণ্ঠে বলল সব বিস্তারিত। জাংকুক এবার পূর্ণ দৃষ্টি দিল তের উপর। ঘরে দুটো মোমবাতির আলোয় মৃদু আলোকিত হয়েছে। সেই মোমবাতির আলোতেই জাংকুক খেয়াল করে দেখলো এই সময়টুকুর মাঝে পুরো মুখটা লাল হয়ে গেছে কান্না করার জন্য, চোখও ফুলে উঠেছে। মোমবাতির হলুদ আভায় মায়ের দাগটা চোখে পড়লো না। ঘেমে গেছে মুখ শরীর। কারেন্ট না থাকায় জাংকুকও ঘেমে গেছে। তার উপর দুজন যে পরিমাণ ধস্তাধস্তি করলো, তের চুলগুলো হাত খোপা করা ছিল, সেগুলো ধস্তাধস্তির সময়ই খুলে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তেকে ওভাবে কাঁদতে দেখে জাংকুকের কি হলো কে জানে। সে তে ধরে রাখা হাত দুটো ছেড়ে দিল। তারপর দু হাতে তের কোমর আঁকড়ে ধরে টেনে নিল নিজের মাঝে। তেও একটু আদরের সঙ্গ পেয়ে বাচ্চাদের মতো জাংকুককে আঁকড়ে ধরে জাংকুকের গলায় মুখ গুজে আবারও শব্দ করে কেঁদে দিয়েছে। এবারে শব্দ করে কান্নাটা অস্পষ্ট স্বরে বের হতে লাগলো, কারণ তার মুখ জাংকুকের গলার মাঝে। জাংকুককে দুই হাতে আঁকড়ে ধরে কেঁদে চলেছে। জাংকুকও যেন সব ভুলে গিয়েছে। শুধু জাংকুক না, দুজনেই ভুলে গেছে তারা ঠিক কে কোথায় এবং কিভাবে আছে। তে কাছে আর জাংকুক ওকে নিজের সাথে মিশিয়ে নেবার বৃথা চেষ্টা করছে। সে একটু অনুশোচনায় পড়েছে। আসলে আগে সত্যিটা জানা উচিত ছিল। সবসময় চোখের দেখা সঠিক হয় না, কিছু চোখের দেখা ভুলও হয়। তার উচিত ছিল সেটা আগে তদন্ত করার। আগে না বুঝে এতটা রাগ দেখানো কিংবা এতটা জোরে মারা উচিত হয়নি। মেয়েটা সহ্য করতে পারেনি। পারবে কি করে? সে তো কখনো এত জোরে মার কারো থেকে খায়নি। সে ছোট থেকেই দেখে আসছে এই মেয়েটাকে সবাই আদরে মানুষ করেছে, ভালোবাসায় ভরিয়ে দিয়ে বড় করেছে, আদরে বিড়াল ছানার মতো করে সকলে যত্ন করে। বাড়ির একমাত্র ফুল কি না বাবা চলে যাওয়ার পর থেকে আরো বেশি আদর পেয়েছে। সেই মেয়েটাকে আজ এমন করে মারলো, তাকে এমন মার আজ পর্যন্ত কেউ দেয়নি। তে এখনো আসতে পিস্তে জাংকুককে ধরা, জাংকুকও আগলে রেখেছে। তে কাছে কান্না থামাতে জাংকুক আলতো করে ডাকলো, তে, এই তে। শুনলো না সে, কান্নায় ব্যস্ত সে। জাংকুক আবার ডেকে বলল, এই আচ্ছা হয়েছে, আর কাঁদতে হবে না, আমি না বুঝে মেরেছি, চুপ কর এবার। তে শুনলো কিনা বোঝা গেল না। আচ্ছা মুসিবতে পড়া গেল তো, যে আদরিনীকে মেরেছে এটার খেসারত এখন কোন কোন ভাবে দেওয়া লাগে কে জানে। জাংকুক আবার বলল, চুপ চুপ কর। আচ্ছা বাবা হয়েছে তো, অনেক কেঁদেছিস, বাকিগুলো তুলে রাখ আগামীর জন্য। তে এবার বোধহয় শুনলো কথা। কান্না থামিয়ে মাথা তুলে জাংকুকের মুখের সামনে মুখ নিল, কিন্তু গলা ছাড়লো না। জাংকুকের দুই কাঁধের উপর হাত দিয়েই রাখলো। কেঁদে কেটে নাকের পানি চোখের পানি এক করে ফেলেছে। সেগুলো বোধহয় সব জাংকুকের টি শার্টেই মাখিয়েছে। দুজনে ঘেমে নিয়ে একাকার, চটচটে হয়ে গিয়েছে শরীর। মাথা তুলে জাংকুকের মুখের সামনে মুখ নিয়ে আদরে ভাবে জিজ্ঞেস করলো, তুমি আবার আমাকে মারবে?
জাংকুকের খুব হাসি পেল। এই মেয়ে আদরে এতটাই বাদর হয়েছে, কিন্তু নিজেদের অবস্থাও জাংকুকের খেয়ালে এসেছে কিছুক্ষণ আগে, তবুও সেটাকে পাত্তা দেয়নি। এই মেয়ে যত বড় হচ্ছে তত বেশি কেমন উদ্ভট কারবার ঘটছে তার সাথে। আগে ছোট ছিল, ঝগড়া মারামারি করে শান্তি পাওয়া যেত, আর এখন শরীরে শান্তিতে না চাইতেও চলে তো আসেই, সাথে কেমন অপ্রস্তুত অনুভূতি আসে। যতই হোক একটা মেয়ে বলে কথা। হ্যাঁ সে তো বটেই, আবার মারবো কোনো অকাম করা দেখলে। আমি অকাম করিনি, বললাম তো সব। আচ্ছা বুঝলাম, আর শোন, ওই জ্যাকসনের থেকে দূরে থাকবি। ওর মতি গতি কখন কি বলে কখন কি করে, দূরে থাকবি ওর থেকে। আত্মীয় বলে কিছু বলতেও পারছি না। আমি দূরেই থাকি, জ্যাকসন ভাইয়াকে আমার পছন্দ হয় না, কেমন ফেভিকল টাইপ, শুধু গায়ে পড়ে ভাব জমাতে আসে। পছন্দ করে তোকে, করুক, তাতে আমার কি, আমার পছন্দ না তাকে। জাংকুক আর কথা বলল না। এবার তের কোমরের বাঁধন আলগা করে দিয়ে বলল, নাম এবার, যে মারা মারলি আমি একটা মেরেছি তোকে, আর তুই আমাকে গণধোলাই করলি, ফালতু একটা। ঠিক করেছি, না বুঝে না জেনে আমাকে মারার শাস্তি। জাংকুক চোখ গরম করে তাকালো, ঝটকাতে দেখে এবার বিছানায় ফেললো। তে বিছানায় বসে বলল, স্যাভলন কোথায়? সর, আলগা পিড়ে দেখাতে হবে না, কামড় দিয়ে আসছে আবার সেবা করতে, হাতও জ্বলে যাচ্ছে আমার। তে তো সে আনন্দ হচ্ছে জাংকুককে মারতে পেরে, সে আর কিছুই বলল না, উঠে দাঁড়ালো। যা ইচ্ছে করুক গা, হয় স্যাভলন লাগাক আর না লাগাক তার দেখার নেই, সে মারতে পেরেছে এতেই বাহাদুরি সে। জাংকুক উঠে হালকা মোমবাতির আলোয় মিররের সামনে গিয়ে কাক দেখার চেষ্টা করলো। কামড়টা বেশি ক্ষত করেনি, কারণ কলারওয়ালা টি শার্ট পরেছে বলে, তবে দাঁতের ছাপ বসে লাল হয়ে উঠেছে। তে এবার একটা ভেঞ্চি কেটে একটা মোমনে হাঁটা ধরলো। দরজার সামনে যেতেই জাংকুক বলল, এই দাঁড়া, আবার কি? থাকি আবার একটা থাপ্পড় দেব, কথা ঠিক করে বল। তে কিছু বলতে যাবে তার আগে জাংকুক একটু আমতা আমতা করে বলল, তোর গালে আইস কিউব দিয়ে গিয়ে। পারবো না, এই গাল আজ ভাইয়াদের দেখাবো, তারপর তোমাকে বকা শোনাবো, তারপর আমি ক্ষান্ত হব বলে হাঁটা ধরলো। জাংকুক মেজাজ নিয়ে কিছুটা দৌড়ে এসে হাত ধরলো তের। এখনো নিশ্চয় ব্যথা আছে নাকি ভুলে গেলি? আবার ওই একই জায়গায় খেতে না চাইলে কথা শোন। তে উত্তর করতে যাবে তা শোনার প্রয়োজন মনে করলো না জাংকুক। সে তার হাত থেকে মোমবাতি নিয়ে ওর হাত ধরে রান্নাঘরের দিকে গেল। তে আর কথা না বলে মনে মনে ভেঞ্চি দিয়ে বলল, মেরে আসছে আবার দরদ দেখাতে, ঢঙের রাজা কোথাকার। আলতো আলো আধারিতে আস্তে আস্তে গিয়ে ফ্রিজ থেকে আইস কিউব নিয়ে সেটাতে ওনার এক কোনায় দিয়ে ওর গালের উপর ধরলো। ধরে আস্তে আস্তে স্লাইড কর, ব্যথা হবে না, দাগ থাকবে না। তে প্রতি উত্তর না করে ধরলো। এই বোধহয় প্রথম জাংকুকের কোনো কথা প্রতি উত্তর না করে এক কথায় শুনলো। আবার এই বোধহয় সর্বপ্রথম দুজন মারামারি করে একে অপরের প্রতি দরদ দেখাচ্ছে। এরই মাঝে কারেন্ট চলে এলো, আবার সব আলো ঝলমল করতে লাগলো। তে জাংকুকের দিকে একবার তাকিয়ে মুখ বাঁকিয়ে ভেঞ্চি কেটে ছাদের উদ্দেশ্যে হাঁটা ধরলো বরফ ডলতে ডলতেই।
jungkook সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এই মেয়ের এতটা সান্নিধ্যে আর যাওয়া যাবে না, এখন থেকে এসব দিকে খেয়াল রাখতে হবে। তখন মাথায় কিছু ছিল না বলে ওরকম একটা কাজ করে ফেলেছে। এখন শরীরের মধ্যে কেমন শিশির অনুভব হচ্ছে। বিড়বিড়ালো সে। নারী শরীরের ছোঁয়া সান্নিধ্য ভয়ঙ্কর, যা অতি ভয়ঙ্কর। সবকিছু ঠিকঠাক করে রান্না বান্না শেষ করে রাত 12টা পার হয়ে গেল। 12টার পর সকলে একসাথে বসে খেলো, ছাদে খেলো সকলে। তারপর ছোটরা একজোট হয়ে গল্প করতে লাগলো আর মেয়েরা মেহেদি পড়তে লাগলো। সকাল 6টা, সকলে উঠে পড়েছে। ঈদের দিন বেশি সময় বিছানায় কেউ থাকে না। জিয়ন বাড়ির তিন চার সহ আয়ু নামাজ আদায় করে রান্নার কাজে লেগে গেছে। রান্নাঘরে টুকটাক শব্দ তুলে রান্না করছেন তারা। ঈদের দিন সকাল থেকে হরেক রকমের পদ রান্না হয়, সেমাই থেকে শুরু করে নানান পদ, সেগুলোই রান্না করছেন। সারা বাড়ি সুগন্ধে মম করছে। জিনিয়া সানাকে রাত 3টার দিকে দিয়ে এসেছে কায়। তারা রাত এ বাড়িতে থাকেনি, বাড়ির পুরুষগুলো গোসলে ব্যস্ত। ঈদের নামাজে যাবে সকলে। 8টার সময় ঈদের নামাজের সময় ধার্য করা হয়েছে। সময় 7টা। উপর থেকে একে একে সব পুরুষগুলো নেমে এলো। এসে একে অপরকে সালাম দিল, কোলাকুলি করে ঈদ মোবারক জানালো ভাইয়ে ভাইয়ে। সোফায় তে আর সোহেন বসে আছে। তে মেহেদির রং দেখতে ব্যস্ত, আর সোহেন জাংকুককে দেখতে। জাংকুকের পরনে পাঞ্জাবি আর চুড়িদার, হাতে সেদিনের কেনা ঘড়িটা, চুলগুলো হালকা ভেজা। চুল হালকা ভেজা থাকার জন্য কিছু অবাধ্য চুল কপালের উপর এসে পড়ে আছে। বাম হাতে টুপি আর ফোন ধরে রেখেছে। আতর দিয়েছে বোধহয়, শরীর থেকে সুন্দর স্মেল আসছে। হেসে হেসে ভাইদের সাথে কথা বলছে। ইস, কি স্নিগ্ধ লাগছে ছেলেটাকে। ঈদ মোবারক ভাইয়ারা, ঈদ মোবারক খালু, ঈদ মোবারক বড় খালু, সালামি চাই কিন্তু। সকলে ওকে ঈদ মোবারক জানালো। এরপর মিস্টার নামজুন বললেন, হ্যাঁ অবশ্যই বাবা, এদিকে এসো। সোহন আনন্দে এগিয়ে গেল। মিস্টার নামজুন সহ মিস্টার বুগাম সোহনকে সালামি দিলেন। এরপর মিস্টার নামজুন, মিস্টার বুগাম সহ ছোটরা খাবার টেবিলের দিকে গেল। আয়ু এসে সেমাই পরিবেশন করলো। সেমাই খেয়ে নামাজে যায় সকলে, কিন্তু মিস্টার নামজুন ও মিস্টার বুগাম কুরবানি ঈদের সকালে কিছু খান না। কুরবানি দিয়ে এবং তার কাজ সম্পূর্ণ করে তবেই খাবার খান। আয়ু পরিবেশন করার পর মিস্টার নামজুন আর মিস্টার বুগাম তেকে ডাকলেন, যেটা হরহামেশা প্রতি ঈদে হয়ে আসছে। তে এই ডাকের আশায় থাকে। চাচুরা ডাকতেই একদম চিলের মতো দৌড়ে এলো। তে আসতেই মিস্টার নামজুন সেমাই মুখে দিলেন তে। তেও বিনা বাক্যে মুচকে এসে নিল। এরপর মিস্টার বুগামও দিলেন। এই আদরটা শুধু আর শুধুমাত্র তের জন্য বরাদ্দ। তের দাদু এমনটা করতেন, একমাত্র নাতির জন্য আদরের অভাব রাখতেন না। তের বাবাও খাওয়াতেন। এখন বাবা নেই তো কি হয়েছে, একমাত্র ভাতিজির আদর কি কম পড়বে?
কখনো না। প্রতিতে চাচুরা ভালোবেসে এমন নিজেরা না খেয়ে তেকে খাওয়ায়। এরপর মিস্টার নামজুন আয়ুকে ডাকলেন। আয়ু বেশ অবাক হলো। এই প্রথমই আয়ু শ্বশুর বাড়িতে, তাই ঈদে এই বাড়ির নিয়ম কানুন থেকে অনবগত সে। মিসেস জিন বললেন যেতে, আয়ু গেল। আয়ু আসতেই মিস্টার নামজুন একইভাবে সেমাই দিলেন আয়ুকে। মুখের সামনে ধরতেই মেয়েটার আবেগে চোখ ভিজে এলো। এই বাড়িতে একদম তের মতো করে তাকে দেখা হয়। তে হেসে বলল, ভাবি নাও। আয়ু আর কথা না বলে নিল। মিস্টার বোকামও দিলেন। উপস্থিত সবাই মুখে হাসি নিয়ে সবটা দেখলো। জেহপের মুখেও দীপ্তিময় হাসি। মা মরা মেয়েটাকে সে ভালোবেসে বিয়ে করে এনেছিল। এখানে এত মানুষের মাঝে সে নিজেকে কিভাবে রাখবে এটা অনেক ভাবাতো জেহবকে, কিন্তু এত জলদি যে সকলকে আপন করে নেবে সেটা ভাবনাই ছিল না। জেহপের দিকে তাকালো আয়ু, দেখলো তার দিকে তাকিয়ে আছে। আয়ু কৃতজ্ঞতার চোখে তাকিয়ে একটা হাসি দিল জেহবকে। সোহেন দৌড়ে এসে বলল, এ মা, আমি কি দোষ করলাম তাহলে? তোমাকেও ডাকতাম বাবা, এসো। অতঃপর সোহনকেও সেমাই খাইয়ে দিল। এরপর মিস্টার নামজুন আর মিস্টার বোকাম সেখান থেকে চলে এলেন, এসে সোফায় বসলেন। বাকিরা এক দুই চামচ খেয়ে একে একে উঠে পড়লো সকলে। সকলে মিনিট 10 বসলো সোফায়। তার মাঝে মিস্টার নামজুন বাইরে তিন জাকে ডাকলেন। এটাও হরহামেশাই হয়ে আসছে। ওনারা ঈদের নামাজের আগে তিন জায়ের হাতে সালামি দিয়ে তবেই নামাজে যান। মিস্টার নামজুন আর মিস্টার বোকাম মিসেস যিশুকে সালামি দিলেন। মিসেস যিশুর চোখ ভিজে উঠল। এই দুইটা মানুষ এতগুলো বছর ভাই সন্তানও তাকে আগলে রাখছেন, কোনো কিছুর কমতি নেই। যদি মানুষের পায়ে হাতে সালাম করা যায় হতো তো সারাক্ষণ সারা জীবন এই দুটো মানুষের পা জড়িয়ে ধরে শুকরিয়া আদায় করতেন, কিন্তু সেটা তো জায়েজ না। তাই তিনি প্রতি ওয়াক্তে মহান আল্লাহর কাছে দুহাত তুলে শুকরিয়া আদায় করেন এবং ওনাদের জন্য হাজার বছরের হাত চেয়ে মোনাজাত করেন। তিন যা আবার সেখান থেকে প্রস্থান করলেন। এরপর ছোটদের সকলকে সালামি দিলেন। এই সালামি নিতে গিয়ে বাঁধলো এক চালান জাঙ্কুক আর তের মধ্যে, কিন্তু বেশিক্ষণ তা টিকলো না। এমনিতে নামাজের টাইম, তার উপর চাচুরা আছে। তে ভেঞ্চিতে উপরে পথ ধরলো। সকলে বেরিয়ে গেল একসাথে নামাজের জন্য। দুপুর 2টো। এই সময় মিসেস জিনের ভাই ও বোনের ছেলে মেয়েরা এলো। মিসেস জিনের এক ভাই ও এক বোন আছে। ভাইয়ের দুই ছেলে এবং বোনের এক ছেলে এক মেয়ে এসেছে। কাজিনগুলো এসে বাড়িতে হই হুল্লোড় বাঁধিয়ে দিল। তে ঘরে ছিল, সে বেরিয়ে এসে সবাইকে পেয়ে বেশ খুশি হয়ে গেল। মিসেস জিনের বোনের মেয়েটা ক্লাস 10-এ পড়ে, এবার এসএসসি দিবে। নাম জিমিন। বেশ চঞ্চল মেয়েটা, তের খুবই ভক্ত। জিমিন তেকে নামতে দেখে দৌড়ে গিয়ে বুবু বলে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো। তেও ধরলো, ভালো মন্দ জিজ্ঞেস করলো। জিমিন চারিদিকে চোখ বুলালো, কাঙ্ক্ষিত দুইটা মানুষকে খুঁজতে চোখ বুলালো, কিন্তু পেল না এখানে। এরই মাঝে দেখলো জাংকুক আসছে। সে বাহিরে ছিল, যেখানে কুরবানির কাজ চলছে। জাংকুককে আসতে দেখে মেয়েটা চেঁচিয়ে ডাকলো, জাংকুক ভাইয়া।
জাংকুকের শরীর আপাতত নোংরা। জাংকুক জিমিনকে দেখে চোখ মুখ উজ্জ্বল করে হেসে উঠল। জিমিন দৌড়ে গিয়ে কেবলে ধরতে যাবে, তখন জাংকুক বলল, এই আমার শরীর নোংরা, ধরিস না। জিমিন তাকিয়ে দেখলো হাতে টি-শার্টে রক্তের ছাপ। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একাই সকল কাজ করে আসলে, লাইকে কষায়। তে তা শুনে হা করে হেসে দিল। জিমিনও হেসে ফেলল। জাংকুক চোখ গরম করে তের দিকে তাকালো। তেকে একটু শিক্ষা দেওয়ার জন্য ওর দিকে তেড়ে গেল। উদ্দেশ্য ওকে এই নোংরা হাতে ধরে ওকেও নোংরা করে দেবে। তে মাত্রই গোসল করে শুধু ড্রেস পরেছে, চুল থেকে টপ টপ করে এখনো পানি পড়ছে। তোর হাসি বের করছি আমি, ওয়েট। এই কষে দেখ, একদম আমাকে ছুবি না, কেবল গোসল করলাম আমি। এই বলে দৌড়াতে লাগলো বসার ঘর জুড়ে। জাংকুক তো এবার আরো রেগে গেল তুই শুনে। বাড়িতে মেহমান ভর্তি, আর এটার ভাষার কি অবস্থা। এখানে বড়রা বা জেহব, কাই, সুগা, ইউনজুন, জ্যাকসন কেউ নেই আপাতত। তারা সব বাহিরে কুরবানি কাছে। শুধু মিসেস জিন, মিসেস রোজ আর মিসেস জিসু আছে। তারাও চলে গেলেন কাজে। এবার এরা করুক মারামারি। এসব দেখে দেখে চোখে ঘুম ধরে যাচ্ছে। জাংকুকদের দৌড়াদৌড়ির মাঝে সুগা এলো। ওদের এভাবে দৌড়াতে দেখে ভিতরে এসে থামলো। থামলো ঠিক জিমিনের পাশে। জিমিনকে সুগা এখনো খেয়াল করেনি, তার নজর তেয়ার জাংকুকের দিকে। এদিকে জিমিন পাশে কারো উপস্থিতি টের পেয়ে তাকালো। দেখলো তা সে আরেকজন কাঙ্ক্ষিত ব্যক্তি। মনটা নেচে উঠলো। এই মানুষটাকে দেখার জন্যই তো এত জলদি এখানে আসার বায়না। মুগ্ধ নয়নে তে তাকিয়ে রইল। তাকিয়ে থেকে দৃষ্টি প্রাণ সব জুড়িয়ে নিল। আরে করছিস কি তোরা? পড়ে যাবি তো তে। তোমার ভাইকে বলো আমাকে না ছুতে, যাদের আমাকে নোংরা মাখাবে বলছে। এই ফাজিল দুটোকে নিয়ে আর পারি না। এদের মাঝে নির্ঘাত কিছু আছে, এরা যেমন নিজেদের দেখায় তেমন না। কথাটা সুগার কানে যেতেই পাশ ফিরে চাইল। জিমিনকে দেখে অবাক হয়ে হেসে বলল, আরে জিমিন তুমি কখন এলে? আমি তোমাকে খেয়ালই করিনি। তা করবেন কেন, আমাকে তো আপনার চোখেই পড়ে না। এই তো কিছুক্ষণ আগে এসে এদের একে অপরের অলিম্পিক ম্যাচ দেখছি। তুমি ওই কথা বললে? কোন কথা? ওই যে এদের মাঝে কিছু একটা আছে, এরা যেমন নিজেদের দেখায় তেমন না। হ্যাঁ, আমার কেন জানি এমনটা মনে হয়। ইচড়া পাকা মেয়ে একটা। না কিছু নেই, এরা একে অপরের জন্মের শত্রু। এদের মাঝে কিছু না থাকলেও ভবিষ্যতে কিছু একটা হবার চান্স নির্ঘাত আছে, আমি হলফ করে বলতে পারি। সাদ্দাম আর বুশের জুতো আরো একবার হবার চান্স থাকলেও এদের মাঝে কিছু হবার চান্স জন্মেও সম্ভব না। দাঁড়িয়ে আছো কেন? চলো ওদের আটকাতে হবে। বলে সুগা চলে গেল তে আর জাংকুককে থামাতে। সুগা যেতেই জিমিন বিড়বিড় করে বলল, কিন্তু আপনার আর আমার মাঝে কিছু হলেও হতে পারে সুগা ভাই, এবং হবার চান্স আমি বানিয়ে নিব। সেটা হলে তো আর দোষের কিছু নেই। এই জিমিন 2 বছর আগে খালার বাড়িতে গরমের ছুটিতে বেড়াতে এসেছিল, আর সেই 2 বছর আগে এসে সুগাকে দেখে সুগার উপর ক্রাশ খেয়ে ঠাস করে পড়েছিল।